হাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি খুব ভালো আছি। এই যে আজ আমি কমলি শাক লাগাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এই যে এখানে এখানে এই যে একটা বোতলে আমি কমলি শাকের কয়েকটা মানে শাক এর ভিতর দিয়েছিলাম। এই যে দেখুন কি সুন্দর শিকড় মানে বার হয়েছে। এটা আমি এখন এই যে বড় বড় কৌটার ভিতর দেব। ঘরে বসে একদম <laughs> শাকের চাষ। না, কৌটাগুলো ধুয়ে নি,
কি আছে না আমি
দাঁড়ান। এখানে এই যে আমি কৌটা দুইটাই জল ঢেলে নিচ্ছি। আর এই যে গাছগুলো যে বের করেছে দেখুন কি সুন্দর একদমই বেরিয়েছে। এটা এখন কেটে নেব।
মামা ওইটাই কাটবে না।
দাঁড়া, কেটে গেছে।
মামা বাদামি কালারের ডাল হয়ে যাবে। এটা আবার কি? ও এটা আবার কি?
এটাও দেবো, দাঁড়াও।
এটাও দিবা কাটা গেছে।
এটা এখন আমি রোদ্রে দিয়ে দেবো।
তুমি হেল্প করতে পারি না?
এই যে
হ্যাঁ, আমি হেল্প করতে।
এখানে যে একটা তুলসী গাছ আছে, আর এই যে এখানে আমি পূজা দিয়েছি, এই যে তুলসী গাছ। এখানে আমি কমলি শাক চাষ করবো। আর এই যে বাইরের পরিবেশটা একটু দেখুন কি সুন্দর। আমাদের বাসার সাথে এই যে একটা পুকুর, এখানে কিছু ফুল গাছ আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। গাছগুলো পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব।
মামা এখানে কিছু, এখানেও কিছু।
ধন্যবাদ।